তো সাগর ভাই, আমরা যদি একটু জানতে চাই যে একটা খামারি যে মূলত একদমই জিরো বাচ্চা দিয়ে খামার শুরু করতে চায়, মানে উনি একদমই বোঝে না এই কোয়েল পাখি সম্বন্ধে কিভাবে মেডিসিন প্রয়োগ করতে হয়, কোন ধরনের মেডিসিন প্রয়োগ করতে হয়, উনি একদমই কিচ্ছু জানে না।
সবাইকে আচ্ছা
তার জন্য কতগুলো কোয়েল পাখি
আচ্ছা তার জন্য মিনিমাম পাঁচশো পিস।
মিনিমাম পাঁচশো, মানে এটা মোটামুটি ভাবে বাণিজ্যিক আকারে আপনি বলতে চাচ্ছেন যে যাতে একটা খামারি টোটাল এই কোয়েল পাখি লালন পালন করে ওখান থেকে কিছু টাকা আয় করতে পারে।
জি হ্যাঁ হ্যাঁ মিনিমাম পাঁচশো। জি জি
কারণ অনেকে আছে যে একশো পঞ্চাশটা এরকম, এগুলো হচ্ছে বাড়ির ডিম খাওয়ার জন্য মূলত।
জি জি
একটা খামারি যদি পাঁচশো কোয়েল পাখি দিয়ে যদি খামার শুরু করে, সেক্ষেত্রে জিরো বাচ্চা থেকে আপনি ব্রুডিং সম্বন্ধে আমাদের সাথে বিস্তারিত কিছু আলোচনা করবেন।
জি আসলে জিরো বাচ্চা থেকে শুরু করে ইনশাল্লাহ আমরা এগুলোকে দশ থেকে বারো দিন পর্যন্ত তাপ দিয়ে থাকি।
তাপ, যেটা মূলত আমরা মুরগির বাচ্চার ক্ষেত্রে সাধারণত তাপ দিয়ে থাকি, তো হ্যাঁ দশ থেকে বারো দিন এই কোয়েল পাখিকে মূলত হিটে রাখতে হয়।
জি, আমরা দশ থেকে বারো দিন তাপ দেই। জি জি হিটে রাখতে হয়।
তো এখানে আমি ব্রুডিং এর এ টু জেড হিসাবটা আমি আপনার কাছে চাচ্ছি, সেটি হচ্ছে যে পাঁচশো কোয়েল পাখির জন্য কত বাই কত স্কোয়ার এটা গোল রাউন্ড করতে হয়, মানে ব্রুডিংটা করতে হয়।
আচ্ছা, পাঁচশো কোয়েল পাখির জন্য আপনার এরকম একটা প্লেন শিট নেবেন, দেড় ফিট হাইট, আর লম্বা নেবেন তেরো ফুট।
হ্যাঁ, তেরো ফুট।
ওটার রাউন্ড করবেন, রাউন্ড করলে দেখা যায় যে ভিতরে হয়তো সাড়ে চার থেকে পাঁচ ফিটের মতো জায়গা ভিতরে থাকবে।
তো সেক্ষেত্রে আমরা মুরগির ক্ষেত্রে আমরা সাধারণত অটো রাইস মিলের তুষগুলো ব্যবহার করি।
জি জি
তো এই কোয়েল পাখির ক্ষেত্রে কিভাবে আপনি ব্রুডিংটা শুরু, ব্রুডিং এ বাচ্চাগুলো রাখার আগে আপনার কোন কাজগুলো করতে হবে?
জি আমি মূলত চিক গার্ড সেটিং করে নেই। তারপর মূলত আমরা যে অটো রাইস মিলের তুষ পাওয়া যায়, এটা কিন্তু কাঠের ভুসি না, কাঠের গুঁড়া এখানে দেওয়া যাবে না, কারণ কাঠের গুঁড়া দিলে দেখা যাবে যে পাখি কাঠের গুঁড়াকে খাদ্য ভেবে খেয়ে ফেলবে, পাখির বদহজমের সমস্যা হবে, পাখি মারা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় আরেকটি কথা হচ্ছে, সেটি হচ্ছে সব জায়গাতেই কিন্তু এই অটো রাইস মিলের তোষটা পাওয়া যায় না মূলত, তো তাদের জন্য কি?
আচ্ছা আচ্ছা অটো রাইস মিলের তুষ পাওয়া না গেলে তারা কাঠের গুঁড়া দিয়ে বা কাঠের ভুসি দিয়ে তার উপরে আপনার পাটের যে চট বা সালা যেটাই বলি সেটা বিছিয়ে দিবেন বা সুতি কাপড় দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, প্রথম অবস্থায় আমি চিপগার্ড রেডি করলাম, রেডি করার পরে এখানে পাটের চট আমি বিছিয়ে দিলাম, তারপরে আমি বাচ্চাটা রাখলাম।
জি জি জি
তো রাখার পরে আমি এখানে হিটের যে সিস্টেমটা এটা মূলত আমি করলাম।
জি
তো এখানে অতি ফার্স্টে কোন ধরনের মেডিসিন গুলো প্রয়োগ করতে হবে?
আচ্ছা, অতি অতি ফার্স্টে আমরা ইউজ করি লাইসোভিট, যেটা বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। তারপর আমরা ইউজ করি নাভি শুকানোর মেডিসিন, যেমন শেফা ওয়ান আছে, অ্যান্ড্রোসিন আছে, রেনামক্স আছে, এবং কি আমরা আরো দুইটা মেডিসিন ইউজ করি। মাঝে মাঝে আমরা পিএইচ চালাই। কিছু কিছু বাচ্চা দেখা যায় যে মল আটকে মারা যায়, এই সমস্যা যেন না হয় যার জন্য আমরা পিএইচ ইউজ করি।
হুম,
আবার আমরা থায়াবিনও ইউজ করি যাতে যেন বাচ্চার প্যারালাইসিস না হয়। এটা আমরা ব্রুডিং এ করে থাকি দশ থেকে বারো দিন পর্যন্ত।
এটা সেম আমরা সাধারণত মুরগির বাচ্চা যেভাবে ব্রুডিং করে থাকি সেম ওই মেডিসিন গুলোই এখানে প্রায়।
জি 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 ওই মেডিসিন গুলো
তো এখানে আমাদের যদি বলতেন, আমরা শুরুতে আমরা লাইসোভিট দিয়ে আমরা ব্রুডিংটা আমরা চালু করলাম, চালু করার পর আমরা খাবারটা কত ঘন্টা পরে দিব?
জি চালু করব।
আমরা এক ঘন্টা পরে, মানে হ্যাচারি থেকে বাচ্চাগুলো নেওয়ার পরে অতি ফার্স্টে লাইসোভিট দিয়ে পানি দিলাম, এক ঘন্টা পরে আমি খাবার দিলাম, হিট তো এখানে রানিং চলবে।
আচ্ছা, খাবারটা এক ঘন্টা পরে দিবেন। জি, আগে পানি দিবেন। জি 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 হ্যাঁ চলবে।
তো সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিক গুলোর যে কথা বলেন, এগুলো কখন কোন বেলা কোন মেডিসিন গুলো প্রয়োগ করতে হবে?
জি আচ্ছা আচ্ছা অ্যান্টিবায়োটিক গুলো আপনারা পরের দিন থেকে ইউজ করবেন, যেদিন বাচ্চা নেবেন তারপরের দিন থেকে মূলত এই অ্যান্টিবায়োটিক গুলো ইউজ করবেন।
আপনি বলতে চাচ্ছেন যে দিনে তিন বেলা মেডিসিন প্রয়োগ করতে হবে। আমরা সকালে কোন মেডিসিন গুলো কত লিটার পানিতে কিভাবে প্রয়োগ করব?
আচ্ছা, যদি আমরা শেফা ওয়ান দিয়ে ব্রুডিং করি তাহলে শেফা ওয়ান এক লিটারে এক গ্রাম। এটা যেহেতু পাউডার ওষুধ, এটা গ্রাম হিসাব হবে, এক লিটারে এক গ্রাম দিবেন। আর
সেফাওয়ানটা টোটাল কতদিন প্রয়োগ করতে হবে?
আচ্ছা, এটা আট থেকে দশ দিন ইউজ করবেন।
আট থেকে দশ দিন। এবং অ্যান্টিবায়োটিক গুলোর কথা যদি বলে থাকেন?
জি, আট থেকে দশ দিন। আচ্ছা, অ্যান্টিবায়োটিক গুলো হলো আপনার অ্যান্ড্রোসিন, আমরা মূলত অ্যান্ড্রোসিন ইউজ করে থাকি।
হ্যাঁ,
যদি শেফা ওয়ান না পাই, এটার পরিবর্তে আমরা অ্যান্ড্রোসিন ইউজ করি। অ্যান্ড্রোসিনের পরিমাণটা হলো এক লিটারে এক মিলি, যেহেতু এটা লিকুইড ওষুধ, আমরা এটা এক লিটারে এক মিলি দেই। এটাও আপনার আমরা তিন বেলা ইউজ করে থাকি।
তিন বেলা।
হ্যাঁ, এটার সাথে আমরা এক বেলা থাইবিন ইউজ করি। যখন আমরা অ্যান্ড্রোসিন ইউজ করবো তখন কিন্তু শেফা ওয়ান বা অন্যান্য মেডিসিন ইউজ করা যাবে না, অ্যান্ড্রোসিনের সাথে থাইবিন ইউজ করা যাবে।
তো এখানে আমরা সকালবেলা অতি ফার্স্টে কোন মেডিসিনটা প্রয়োগ করতেছি?
সকালবেলা অ্যান্ড্রোসিন সাথে থাইবিন।
সকালবেলা অ্যান্ড্রোসিন সাথে থায়াবিন।
জি।
দুপুরে কোন মেডিসিনটা প্রয়োগ করতেছি?
দুপুরে যদি অতিরিক্ত গরম থাকে তাহলে সেই দিন মেডিসিন ইউজ করার দরকার নেই, আপনারা লাইসোভিট দিয়ে দিবেন, শুধু লাইসোভিট দিবেন।
শুধু লাইসোভিট দিতে হবে। এবং রাত্রে কোন মেডিসিন গুলো প্রয়োগ করতে হবে?
রাত্রে আবার অ্যান্ড্রোসিন আর থাইবিন এই দুইটা ইউজ করবেন, সেগুলো রাতে।
মানে সকালে যেগুলো ব্যবহার করলাম এটা আবার রাত্রে আবার ব্যবহার করতে হবে।
জি
পানির পরিমাণ হচ্ছে সেম লিটার এক এক করে।
হ্যাঁ, লিটার এক এক করে
আপনারা একটু ভালোভাবে নোট করে রাখবেন যে এই কোয়েল পাখি লালন পালন করার ক্ষেত্রে ব্রুডিং এ অ্যান্ড্রোসিনটা এবং এর সাথে থায়োবিন, এই দুইটা মেডিসিন অ্যাড করে আপনারা প্রয়োগ করবেন।
থাইবিন। জি
সেটি হচ্ছে সকালে এবং হচ্ছে রাত্রে লিটারে এক এক করে, এবং দুপুর বেলা হচ্ছে শুধু লাইসোভিট।
জি জি
এটা যারা মূলত কোয়েল পাখি লালন পালন করেন আপনারা এই বিষয় সম্বন্ধে আপনারা অবশ্যই নোট করে রাখবেন। আমরা যদি বলি যে এই ব্রুডিং শেষ হওয়ার পরে
দশ থেকে বারো দিন, মাঝে মাঝে পনেরো দিন।
দশ থেকে বারো দিন এটা মূলত ব্রুডিং এ রাখতে হয়।
জি
সেম এই মেডিসিন গুলোই অল টাইম চলবে।
হ্যাঁ, অল টাইম চলবে।
এই কোয়েল পাখির বাচ্চার রোগ সম্বন্ধে যদি আমরা জানতে চাই, কোন কোন ধরনের রোগগুলো সাধারণত হয়ে থাকে?
আচ্ছা, কোয়েল পাখির বাচ্চার মূলত ঠান্ডার সমস্যাটা বেশি হয় যখন ওয়েদার চেঞ্জ হয়। দেখা যায় যে যখন শীত থেকে গরম পড়া শুরু করে বা গরম থেকে যখন শীত পড়া শুরু করে তখন মূলত কোয়েল পাখির ঠান্ডা লাগে।
এটা বাচ্চার ক্ষেত্রে না বড় কোয়েলের ক্ষেত্রে?
এটা এটা বড় কোয়েলের ক্ষেত্রে, আর বাচ্চাগুলোর ক্ষেত্রে ওরকম একটা ঠান্ডা লাগে না প্রথম বিশ দিন পর্যন্ত, যেহেতু প্রথমে ব্রুডিং এর ঠান্ডার মেডিসিন চলে, যেমন অ্যান্ড্রোসিন অনেকে জানেন যে ঠান্ডার কাজ করে থাকে, এটা যেহেতু প্রথম ব্রুডিং অবস্থায় চলে সেক্ষেত্রে কিন্তু আসলে প্রথম বিশ দিন পর্যন্ত কোনো রকম কোনো ঠান্ডা লাগে না, না কত কোনো ঠান্ডা লাগে না।
প্রথম অবস্থায় কোনো প্রকার ঠান্ডা লাগে না। এবং আমরা যদি এটার হিট মেনটেন বিষয়ে যদি একটু আমরা জানতে চাই, তাহলে এটার তাপমাত্রা টোটাল কতটুকু দেওয়া লাগে,
দেখুন, এই যে আমরা এরকম একটা কন্ট্রোলার ইউজ করি, এই কন্ট্রোলার গুলো আমার কাছে পেয়ে যাবেন। প্রথম দিনের বাচ্চা ব্রুডিং এ দেই, তখন আমরা প্রথম দিন থেকে শুরু করে পাঁচ দিন পর্যন্ত আমরা ছত্রিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি এখানে সেট করে দেই তাপমাত্রা।
যেমন তাপমাত্রাটা। তো এটা আপনি সেট করে দেন বলতে চাচ্ছেন যে এই যে কন্ট্রোলারটা আপনারা দেখতে পাচ্ছেন, যে কন্ট্রোলারটা এখানে দেখা যাচ্ছে যে এটা ডাব্লিউ তিন হাজার এক, তো এই কন্ট্রোলারটা আপনারা মূলত এখানে সেট করে দেন এবং এটার তাপমাত্রা দিয়ে দেন হচ্ছে ছত্রিশ পয়েন্ট পাঁচ।
জি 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 ছত্রিশ পয়েন্ট পাঁচ
তো এই তাপমাত্রা টোটাল কতদিন চলবে, কিভাবে?
এই তাপমাত্রা পাঁচ দিন। তারপরে প্রতিদিন হিসাব করলে যখন ছয় নাম্বার দিন হবে তখন এক ডিগ্রি করে কমবে, সাত নাম্বার দিন হবে আরো এক ডিগ্রি কমবে। এভাবে হিসাব করে দেখা যায় যে দশ দিন যখন বয়স হয় তখন দেখা যায় যে হয়তো তাপমাত্রা আপনার তিরিশ ডিগ্রি বা একত্রিশ ডিগ্রি এরকম থাকে। দশ দিন পরে আর এগুলোকে তাপ দিতে হয় না। যদি ওয়েদার ঠান্ডা থাকে, যেমন রাত্রেবেলা তো প্রচুর শীত থাকে, তখন আপনারা চাইলে দুই দিন দিতে পারেন তাপ, কোনো সমস্যা নেই।
জি জি যে মেডিসিনের কথাগুলো বললো, যে এখানে অ্যান্ড্রোসিন, থায়োবিন এবং হচ্ছে লাইসোভিট, এগুলো দিয়ে মূলত এই বয়স পর্যন্ত মানে দশ বারো দিন বয়স পর্যন্ত মূলত ব্রুডিং করা সম্ভব।
জি।
ধরেন আমি পনেরো দিন এখানে ব্রুডিং কমপ্লিট করলাম, কমপ্লিট করার পর এটা কি এই প্লেন শিটের ভিতরে থাকবে না ঘরে আলাদাভাবে ছেড়ে দিতে হবে?
না না, পনেরো দিন ব্রুডিং কমপ্লিট করার পর এগুলোকে ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পর আপনি শুধু সাদা লাইট গুলো দিয়ে দিবেন, যাতে যেন রাতের বেলা সেখানে আলো থাকে, সেখানে আর কোনো আপনার লাল লাইট বা যে হিটিং লাইট এগুলো ইউজ করার দরকার নেই, শুধু সাদা লাইট দিয়ে দিবেন।
শুধু সাদা বাল্ব দিলেই হবে।
জি
এখানে আমরা পানি, মেডিসিন বা ব্রুডিং এর যে নিয়মগুলো এগুলো আমরা এখান থেকে জানতে পারলাম। এবং হচ্ছে এখানে যে খাবারের যে বিষয়টা, যে একদিন বয়স থেকে কোন ধরনের খাবারটা এখানে দিতে হবে,
জি। আচ্ছা, একদিন বয়স থেকে শুরু করে আমরা মূলত বিশ থেকে পঁচিশ দিন পর্যন্ত ব্রয়লার স্টার্টার দেই।
জিরো খাবারটা যে,
হ্যাঁ, জিরো খাবার, সেটাকে আমরা আবার মিল থেকে গুঁড়া করে নিয়ে আসি বা ব্লেন্ডার করে গুঁড়া করে দিই।
মানে ওই জিরো খাবারটা আবার আপনারা গুঁড়া করে দেন, আহ যেটা কোম্পানি থেকে দেওয়া হয় ওটা মূলত খাওয়ানো হয় না, একদমই জিরো খাবারটাকে একদম পাউডারের মতো করে এই কোয়েল পাখির বাচ্চাকে দিতে হয়।
জি জি। না, ওটা খাওয়ানো হয় না, পাউডার মতো করে দিতে হয়।
কারণ অনেকে আছে যে খামারে বাচ্চাগুলো ওঠাবে, সে বড় খাবারগুলো দিয়ে দিবে, কারণ সে বুঝতেছে না, বাচ্চা খাবার খাইতেছে না।
জি
তো আপনারা অবশ্যই বুঝে নেবেন যে এই খাবারটা মূলত ব্লেন্ডার করে বা মিল থেকে এটাকে ভাঙিয়ে তারপরে এই বাচ্চাকে দিতে হয় বিশ থেকে পঁচিশ দিন।
জি, বিশ থেকে পঁচিশ দিন।
এবং এই বিশ থেকে পঁচিশ দিন পরে কোন খাবারটা দিতে হবে?
আচ্ছা, বিশ থেকে পঁচিশ দিন পর আমরা মূলত প্রথম থেকে বিশ থেকে পঁচিশ দিন পর্যন্ত ব্রয়লার স্টার্টার দেই। তারপর ডিমে আসার আগে পর্যন্ত ষাট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ডিমে আসা পর্যন্ত আমরা ব্রয়লার স্টার্টার ফিফটি পার্সেন্ট এবং সোনালী স্টার্টার ফিফটি পার্সেন্ট এভাবে আমরা মিক্স করে দিই।
মানে ব্রয়লার এবং হচ্ছে সোনালি দুইটা একসাথে মিক্স করে দেন, ওইটা তো আর ভাঙাতে হয় না, ওইটা স্টার্টারটা দিতেছে।
জি জি। না, তখন ভাঙাতে হয় না। হ্যাঁ, স্টার্টার দিই।
এটা কতদিন বয়স পর্যন্ত?
এটা আপনার পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন বয়স পর্যন্ত।
পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন বয়স পর্যন্ত ব্রয়লার স্টার্টার এবং হচ্ছে সোনালি স্টার্টার, এই দুইটা দেওয়া হচ্ছে।
জি জি।
এবং এরপরে কোন খাবারগুলো দিতে হবে?
আচ্ছা, এরপরে দেখা যায় যে পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনে মোটামুটি ষাট থেকে সত্তর পার্সেন্ট ডিমে চলে আসে। এরপর আমরা লেয়ার লেয়ার যে খাদ্যটি আছে, যেটা ডিমের জন্য আমরা মূলত লেয়ার লেয়ার খাদ্যটি আহ কোয়েল পাখিকে দেই। অবশ্যই লেয়ার লেয়ার যে খাদ্যগুলো আছে অল্প পরিমাণে মিক্স করতে হবে, হুট করে খাদ্য চেঞ্জ করা যাবে না। যদি হুট করে খাদ্য চেঞ্জ করে তাহলে কিন্তু
মানে যে যে কোম্পানির খাবার খাওয়াবে সে সে কোম্পানির খাবারটাই খাওয়াবে।
হ্যাঁ, সেই কোম্পানির খাবার খাওয়াবেন। এবং যখন লেয়ার লেয়ারটা দিবেন তখন কিন্তু হুট করে খাবার সোনালির পরিবর্তে বা ব্রয়লারের পরিবর্তে একদমই লেয়ার লেয়ার দিবেন না।
হুম,
আপনারা দুই দিন চার দিন পাঁচ দিন খাওয়াবেন, খাওয়ানোর পর লেয়ার লেয়ার ওয়ান খাদ্যটি দিবেন।
পরিমাণ কিরকম মিক্স করতে হবে?
আচ্ছা, এটা পরিমাণ তখন মিক্স করবেন, লেয়ার লেয়ারটা দিবেন আপনি সত্তর পার্সেন্ট আর থার্টি পার্সেন্ট আপনি সোনালি স্টার্টার দিবেন। তখন ব্রয়লারটা একদমই বাদ দিয়ে দিবেন।
সোনালি স্টার্টার, মানে ব্রয়লার স্টার্টার একদমই বাদ, সোনালি স্টার্টার আর হচ্ছে লেয়ার লেয়ার, এটা দিতে হবে।
জি, লেয়ার লেয়ার জি
সোনালি স্টার্টার দিতে হবে আপনার তিরিশ পার্সেন্ট, আর সত্তর পার্সেন্ট হচ্ছে লেয়ার লেয়ার।
তিরিশ পার্সেন্ট লেয়ার লেয়ার ওয়ান। এটা যতদিন পর্যন্ত আপনার খামারে রানিং পাখি থাকবে ততদিন পর্যন্ত এই এইভাবে সেম একইভাবে খাদ্য খাওয়াবেন।
এটা একদমই বিক্রি করা মানে রিজেক্ট পাখি হওয়া পর্যন্ত এই খাবারটা খাওয়াতে হবে।
যে এই খাবারটা খাওয়াতে।
তারপরে যখন ডিমে রানিং আইসা পড়বে, তো সেক্ষেত্রে আপনি কোনো ধরনের মেডিসিন কি প্রয়োগ করতে হয়?
আচ্ছা, যখন পাখির বয়স তিরিশ দিন হয় তখন আমরা আবার পাখিকে একবেলা জিঙ্ক একবেলা থাইবিন এভাবে খাওয়াই এবং তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন বয়সের মাঝামাঝি আমরা পাখিকে কৃমি ডোজ করে দিই।
হ্যাঁ। তো সাগর ভাই, আমরা আপনার কাছ থেকে একদমই ব্রুডিং থেকে শুরু করে কিভাবে এই কোয়েল পাখি লালন পালন করতে হবে বিস্তারিত তথ্য আমরা জানতে পারলাম। এবং আমরা সাধারণত জানি যে এটা যেহেতু লেয়ার জাত, তো সেক্ষেত্রে এই লেয়ার জাত কোয়েলের জন্য ভ্যাকসিনটা আবশ্যক।
জি।
তো সেক্ষেত্রে এটার ভ্যাকসিন সম্বন্ধে যদি আপনি একটু বলতেন।
জি আচ্ছা, আমরা পাখিগুলোকে মূলত যে রানীক্ষেতের ভ্যাকসিন গুলো আছে সেগুলো ইউজ করে থাকি বা সেগুলো দিয়ে থাকি। জিরো থেকে শুরু করে প্রথম পাঁচ থেকে ছয় দিন আমরা রানীক্ষেতের যে ইনিশিয়াল ভ্যাকসিনটি আছে বা বিসিআরডিবি বলে থাকি, আমরা সেই ভ্যাকসিনটি দেই এবং পরবর্তী ভ্যাকসিনটা দেই একুশ থেকে চব্বিশ দিনে রানীক্ষেত বুস্টার।
হুম, ওইটা রানীক্ষেত বুস্টার, এখানে কি গাম্বর ডোজ প্রয়োগ করা লাগে?
জি না, এটা গাম্বুরু লাগে না, কোয়েল পাখির ক্ষেত্রে গাম্বুরু ইনশাল্লাহ লাগে না, শুধু রানীক্ষেত করলে হয়।
শুধু রানীক্ষেতটা। একটা হচ্ছে পাঁচ থেকে ছয় দিনে, আরেকটা হচ্ছে একুশ দিনে, একুশ থেকে চব্বিশ দিন।
জি, একুশ থেকে চব্বিশ দিন।
এই দুইটা হচ্ছে রানীক্ষেত ভ্যাকসিন করতে হয়, একটা শুধু রানীক্ষেত আর একটা হচ্ছে রানীক্ষেত বুস্টার, এই দুইটা ভ্যাকসিন করতে হয়।
জি জি
এবং তার পরবর্তী ধাপে যদি আমরা যাই, সেক্ষেত্রে কি কোনো ভ্যাকসিন আছে?
আচ্ছা, তার পরবর্তী ধাপ বলতে আমরা প্রতি দুই মাস পর পর যখন পাখিগুলো রানিং হয়ে যাবে, যদি আমরা ষাট দিন হিসাব করি, ষাট দিনের পাখিগুলো তো ফুল প্রোডাকশন চলে আসবে।
হ্যাঁ,
তো ষাট দিন বয়সের পর থেকে প্রতি পঁয়তাল্লিশ দিন বা দুই মাস পর পর আপনারা একটি করে রানী খেতে বুস্টার ডোজ করে দিবেন।
উনি বলতে চাচ্ছে যে ষাট দিন বয়স হওয়ার পর দুই মাস পর পর একটা করে রানীক্ষেত বুস্টার করতে হবে।
জি জি, বুস্টার করবেন।
তো এটা আমাদেরকে যদি একটু খুলে বলতেন, যেমন মুরগির ক্ষেত্রে রানীক্ষেত প্লাস বনকাইটিস করা লাগে, তো এটার ক্ষেত্রে কি শুধু রানীক্ষেত করতে হয় না বনকাইটিস সহ করতে হয়?
না, বঙ্ক্রাইটিস সহ আসলে বঙ্ক্রাইটিসটা করতে হয় ছোট থাকতে, বাচ্চা মানে যখন পাঁচ দিন বয়স হয় তখন বঙ্ক্রাইটিস করতে হয়।
হ্যাঁ, এটা একটা কথা আপনারা একটু খেয়াল রাখবেন যে পাঁচ দিন বয়সে আপনারা রানীক্ষেত প্লাস বনকাইটিস যে ভ্যাকসিনটা আছে, এই ভ্যাকসিনটা আপনারা করবেন। তার পরবর্তী সময়গুলোতে শুধু রানীক্ষেত ভ্যাকসিনটা করে গেলে চলবে।
হ্যাঁ করবে, সমস্যা না।
এবং দুই মাস পর পর হচ্ছে একটা করে রানীক্ষেত বুস্টার ডোজ করে যেতে হবে যতদিন আপনি এই কোয়েল পাখিটা খামারে রাখবেন।
জি
তো সাগর ভাই, আমরা একটু জানতে চাই, সেটি হচ্ছে আপনার এই যে এত বড় খামার, আমরা ওই পাশে দেখলাম যে ব্রুডিং এ অনেকগুলো বাচ্চা আছে এবং এইখানে দেখতে পাচ্ছি যে লেয়ার কোয়েল, যেটা মূলত ডিমের জন্য, এটা তো আপনার প্যারেন্টস কোয়েল।
জি জি প্যারেন্টস।
তো প্যারেন্টসটাও আপনি মূলত খাঁচায় লালন পালন করেন, অনেকে আছে যে ঘরে ছেড়ে প্যারেন্টস লালন পালন করে।
জি জি
তো আমরা একটু জানতে চাই যে আপনার টোটাল সেটে কতগুলো কোয়েল পাখি আছে যেগুলো প্যারেন্টস কোয়েল,
আচ্ছা, প্যারেন্টস কোয়েল আমার এখানে এখন পঁচিশশো থেকে তিন হাজারের মতো আছে।
এবং এ থেকে যে ডিমগুলো উৎপাদন হচ্ছে এখানে কতগুলো ডিম আপনি পাচ্ছেন?
জি আচ্ছা, আমি এখানে তো পঁচিশশো থেকে তিন হাজারের মধ্যে কিছু পুরুষ পাখি আছে। এভারেজ হিসাব করলে দেখা যায় যে আঠারোশো থেকে প্রায় দুই হাজারের মতো ডিম আসে।
তো আপনার এই যে আঠারোশো পিস এখানে ডিম পাচ্ছেন, এই ডিম থেকে আপনি বাচ্চা উৎপাদন করতেছেন।
জি,
এই যে যে আপনার এতগুলো যে ডিম আপনি উৎপাদন করতেছেন, এগুলো সবগুলো ডিম থেকে কি আপনি বাচ্চা উৎপাদন করেন?
সবগুলো ডিম থেকে ইনশাল্লাহ বাচ্চা উৎপাদন করি। আমার প্রতি মাসে প্রায় পঞ্চাশ হাজারের মতো জিরো বাচ্চা হ্যাচিং হয়।
বাচ্চাগুলো কি করেন আপনি
এগুলো ইনশাল্লাহ আমাদের অনলাইনের মাধ্যমে সেল হয়ে যায়।
অনলাইনের মাধ্যমে?
জি
কারণ সাগর ভাইয়ের একটি ইউটিউব চ্যানেল আছে, সাগর এগ্রো ফার্ম, যে চ্যানেলটি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই ঘুরে আসবেন। উনি মূলত অনলাইনের মাধ্যমে এই বিজনেসটা করে থাকে। আমি আরেকটু একটি কথা বলবো, সেটি হচ্ছে যে আপনি আপনার ক্ষেত্রে আপনি অনলাইনে বিজনেস করতেছেন, আপনি যেহেতু বাচ্চা সেল করেন, আর যারা মূলত এখান থেকে ডিম উৎপাদন করতেছে তারা শুধু তাদের মার্কেট ভ্যালুটা ঠিক রাখার জন্য বা কোথায় এই মালগুলো বিক্রি করবে, তো সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে শুধু মার্কেটটা ধরতে হবে।
জি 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 মার্কেট ধরতে হবে।
হ্যাঁ, আপনারা যারা মূলত এই কোয়েল পাখির বাচ্চা লালন পালন করে, ডিমের জন্য লালন পালন করে যারা মূলত ডিম বিক্রি করতে চান, তো সেক্ষেত্রে আপনারা শুধু আপনাদের মার্কেট যে সাইটটা আছে এই দিকগুলো আপনারা একটু খেয়াল রাখবেন। আর যাদের অঞ্চলে মার্কেটের সাইটটা মূলত নাই যে ডিম কোথায় বিক্রি করবে, তো সেই ক্ষেত্রে কোয়েল পাখিতে না আসাটাই।
না আসে বেটার।
আমি যতটুকু জানি যে চট্টগ্রাম, আহ কক্সবাজার বলেন, ওইদিকে আপনার সিলেটে বলেন, এইদিকে কোয়েল পাখির চাহিদাটা মোটামুটি বেশ ভালো।
সিলেট, হ্যাঁ ওইদিকে বেশি অনেক।
তো সেক্ষেত্রে আপনারা এই অঞ্চলের লোকেরা আপনার পর্যাপ্ত পরিমাণে আপনার কোয়েল পাখি লালন পালন করতে পারেন। এবং বর্তমানে কিন্তু আমাদের জামালপুরেও কিন্তু এখন এই কোয়েল পাখিটা বেশ ভালো সাড়া দিয়েছে।
জি
আপনি এই যে মাসে এতগুলো বাচ্চা আপনি উৎপাদন করতেছেন, এই বাচ্চাগুলো আমার ভিডিও দেখে কেউ যদি এই কোয়েল পাখি লালন পালন করতে চায়, আপনার কাছে যদি বাচ্চা অর্ডার দেয়, জিরো বাচ্চা বা এক মাস বয়সী বাচ্চাটা অর্ডার দেয়, তো সেক্ষেত্রে আপনি বাচ্চাটাকে ভালো মানের বাচ্চাটা দেওয়ার জন্য চেষ্টা করবেন।
জি ইনশাল্লাহ আমি সবসময় ভালো মানের বাচ্চা দেই।
এবং কেউ যদি এসে বলে যে ভাই আমি অমুক ভাইয়ের ভিডিওটা দেখে এসেছি, তো সেক্ষেত্রে কোনো প্রকার কমিশন বা ছাড় দিবেন কিনা?
আচ্ছা ইনশাল্লাহ চেষ্টা করবো, যদি আপনার ভিডিও দেখে কেউ আসে তো মার্কেটে যেই দাম থাকবে তার থেকে আমরা কিছু হলেও কম নেওয়ার চেষ্টা করব।
যাই হোক, ধন্যবাদ সাগর ভাইয়ের জন্য। তো আজকের ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।